বন্ধুরা, আমরা ভূতের বাড়ি রেস্টুরেন্ট, এখানে জামকলা, দই, মিষ্টি, রসমালাই, ভুনা খিচুড়ি, ফুচকা, পানিসারা হাতিয়ার মোড়, গদখালী, ঝিকরগাছা, যশোর। এই ফুলের রাজ্যে আমরা আসলাম এখন দুপুরে লাঞ্চের জন্য। দেখা যাক আমাদের সভাপতি বাবলু ভাই এবং সাধারণ সম্পাদক মামুন ভাই হোটেলের মধ্যে গিয়েছেন, রেস্টুরেন্টের মধ্যে গিয়ে তারা দেখছে কী কী খাবার আছে। সভাপতি সাহেব, দেখি কি, সভাপতি সাহেব কি কি খাবার ইয়ে করেছেন?
গরুর মাংস আছে, ভাত আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি ঝোল থেকে দেখতে পারেন, আপনি মনে করছেন।
আচ্ছা, আপনি
ওনার ঝোল থেকে দেখেন।
হ্যাঁ, দেখি কি কি খাবার দেখি। এটা গরুর মাংস?
হ্যাঁ, এটা গরুর মাংস ভাইয়া।
আপনি এই মাংস কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, এই যে নাভারণ গোডাউন রফিক ভাইয়ের কাছে থেকে, মানে ফাঁড়ির পাশে যেটা।
কোথা থেকে নিয়ে
বাড়ির পাশে ওইখান থেকে মাংস নিয়ে
হ্যাঁ, ওখান থেকে আমি নিয়ে আসি, ওখান থেকে মাংস নিয়ে আসি।
হ্যাঁ, আপনি আসেন, হাত মুখ ধোন।
সভাপতি সাহেব, তাহলে কি সাদা ভাত আর গরুর মাংস না?
সাদা ভাত, গরুর মাংস,
রশি চলে যাচ্ছে, খাবে এবার। সভাপতি সাহেব, আপনি বসেন, আপনি না বসলে তো আমরা বসতে পারি না, আপনি গুরুজন ব্যক্তি। সভাপতি সাহেব যেহেতু না বসলে আমরা তো, এই আক্তার ভাই আছে, রুস্তম আলী ওরফে রিপন আছে,
আতাউর রহমান।
আতাউর রহমান আছে। এই কবি, এই যে, এই হচ্ছে কবি কামাল হোসেন, আর এই যে যশোর বার্তার সহসম্পাদক মুজাহিদ সাহেব। ভাত দিয়েছে, সাদা ভাত। আরে ভাই, একসাথে খাই তো, এত খাবার তো খাবাই শুরু করেছেন তো। আমাদের আবার কোনো কিছু দিলে না, ভাতে দিয়ে খাওয়া শুরু করেছেন।
এ আসিম বাবু।